টেবিলে কিন্তু বিগত দিন কিন্তু পড়ার টেবিলে তারা কেউ ছিল না। এখন কিন্তু পড়ার টেবিলে আমাদের ছেলে মেয়েরা যদি না বসে, ভবিষ্যতে তারা অন্ধকারে চলে যাবে। আজকে আমি এই ছাত্রছাত্রীদের উদ্দেশ্য করে বলছি, তোমরা এটা খেয়াল করে শুনবা। তোমরা যদি হেরে যাও, তোমাদের পরিবার হেরে যাবে। কারণ আমরা যখন এই বিদ্যালয়ে লেখাপড়া করেছি, ইমতিয়াজ একটা কথা বলেছে যে আমাদের গায়ে কাদা ধুলামাটি লেগে আছে। আসলে আমারও কিন্তু মনে হচ্ছে আমার গায়ে এখনো কাদা লেগে আছে। যখন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় মাইকি স্পোর্টসের গান, এখন কিন্তু স্পোর্টসের গান হয় না, স্পোর্টসের গান বেজে উঠেছে, আমরা কিন্তু বাড়িতে রাস্তায় দাঁড়া থাকতে পারিনি, আমরা দৌড়াইয়ে চলে আইছি স্কুলের মাঠে। স্কুলের মাঠে এসে দেখেছি সেই শারীরিক শিক্ষার টিচার আব্দুর রাজ্জাক স্যার সুন্দর পরিপাটি, সুন্দর অ্যাসেম্বলি, সাংস্কৃতিক প্রতিযোগিতায় সাংস্কৃতিক জাতীয় সঙ্গীত গাওয়ার জন্য প্রতিযোগিতা। আমরা স্যারকে বলেছি, স্যার আজকে স্যার আমাদের একটু সুযোগ দেন, আমরা মাইক ধরে একটু জাতীয় সঙ্গীত গাবো। কিন্তু না, আমাদের এই দুর্বাচারার এই এখানে হিন্দু সম্প্রদায় আছে, ওখানে ওর নাম আমার মনে নাই, কঠিন কণ্ঠে তার গান বেজে উঠেছিল। যে জাতীয় সঙ্গীত আনার জন্য আমাদের দেশের অনেক ছেলেরা রাজপথে তাজা রক্ত ঢেলে দিয়েছিল, সেই জাতীয় সঙ্গীত এখনো যদি এই জাতীয় সঙ্গীত বেজে ওঠে, আমাদের গার ভিতরে রক্ত টকবক টকবক করে।